এই বাবা আসতে যাও,
আসতে কেন যাবে? এই ভাই তুমি জোরে জোরে টানো তো।
জোরে জোরে টানবে, ভাঙা জোরে রাস্তা পড়ে গেলে কোমরটা ভাঙবে। বাবা আসতে যাও তো।
তোমার যেহেতু আসতে যাওয়ার এত ইচ্ছা তাহলে রিক্সা উঠলা কেন? আমরা দুজন হেঁটে যেতে পারতাম। এই ভাই তুমি দাঁড়াও, আমরা হেঁটে যাবো। দাঁড়াও।
আমি তো কিছুই বুঝতেছি না।
কি বুঝতেছো না? রিক্সা কোন গতিতে চালাবা সেটা বুঝতেছো না?
আমার রিক্সার গতি না, আমি আপনাকে মতি গতি বুঝতেছি না। আপনার দুজন বন্ধু, একজন আমার ডাকতেছেন মামা, আরেকজন ডাকতেছেন ভাই, বড় নাকি?
আমরা বন্ধু না, উনি আমার আব্বু।
আব্বু?
সে আমার সন্তান, আমি তার পিতা। আমি যাকে মামা বলবো, আমার সন্তান তাকে ভাই বলবে। এটা কি জগতের নিয়ম?
ও ভাই, এটা আপনি কি করেন? আপনার এত একটা দামড়া পোলা আছে, এটা তো দেখলে বোঝা যাইতেছে না। মামা, আপনার কি আসল পিতা পুত্র?
আমার আসল সন্তান।
মামা বুঝছি, আপনি মনে হয় বাচ্চা সহ মামিরে বিয়ে করছেন।
এই বাদু ভাই, একদম লিমিট ক্রস করতেছো।
আমি বোঝা বলতেছি, আসলে কি এটা আমাদের বংশের একটা ঐতিহ্য, অল্প বয়সে বিয়ে করা। আমি অল্প বয়সে বিয়ে করছি, আমার বাবা অল্প বয়সে বিয়ে করছে, তার বাবা, তার বাবা, তার বাবা, এভাবে আমাদের অনেক প্রজন্ম অল্প বয়সে বিয়ে করছে। তাই আমরা অল্প বয়সে বাবা হয়েছি। মানুষ কনফিউজ হয়ে যায়, ভাবে যে বন্ধু।
মামা, ছোটবেলায় আমি একবার পিতা পুত্রের বয়সের অঙ্ক করছিলাম। অঙ্ক এরকম, পিতা পুত্রের বয়সের সমষ্টি 40 হইলে পুত্রের বয়স কত? আমি ছাত্র হিসেবে খারাপ ছিলাম, ভুল করে পুত্রের বয়স বেশি লাগছি। স্যার এই অঙ্ক দেখা আমার কি মাইক না দিল, আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ডে মিউজিকের জন্য যে কেউ আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তারপর আমার পড়াশোনা বন্ধ হয়ে গেল।
একটু লেট হলেও খুব চমৎকার মিউজিকটা আপনাকে দিব।
এই যে কারণ আমি রিক্সা চালাইতেছি, স্যারে মরে গেছে না, মরে না গেলে আপনাকে দুজনের স্যারের সামনে নিয়ে যেতাম, নিয়ে কইতাম স্যার ছোটবেলাতে আমি অঙ্কটা করছিলাম, ওটা ঠিক করছিলাম, এই দেখেন পুত্রের বয়স পিতার চেয়ে বেশি লাগে।
তো যোগাযোগ করার একটু অপেক্ষা করুন, অনেক মেসেজ আসে যার কারণে একটু হিমশিম খাচ্ছে অ্যান্সার করতে, বাট সবার কাজ করে দিব।
তুমিও আসতেছো? রাস্তার মাঝখানে দাঁড়ায় বাড়াবাড়ি কিন্তু বেশি করতেছো। রিক্সা টান দিবে নাকি অন্য রিক্সা উঠবো?
যাইতেছি ভাই, যাইতেছি, রাগ করেন না। আমার তো ফেসবুক আছে, মনিটাইজেশন করা, একটা কন্টেন্ট বানাই, আপনারা ভাইরাল হয়ে যাবেন।
হায় রে, আগে জানতাম মানুষ মাত্রই মরণশীল, আর এখন দেখতেছি মানুষ মাত্রই কন্টেন্ট ক্রিয়েটর।
এই যে প্রিয় দর্শক, আপনারা দুজন লোক দেখতে পাচ্ছেন, কে পিতা কে পুত্র, কার বয়স বেশি কার বয়স কম, এই দেখতে পাচ্ছেন, এই যে
ওর না হবে মেজাজ কিন্তু খারাপ হতেছে, নাহলে কিন্তু পিটাবো। পালায় যাবি কত দূর? রিক্সা নিতে আসবি না? তোর কন্টেন্ট তোর গোলায় খাওয়াবো।
আয় এদিকে। এই মামা আসো, চলো।
কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ডে মিউজিকের জন্য যে কেউ আমার সাথে যোগাযোগ করতে পারেন।
কন্টেন্টটা করলে আমি কত ডলার কামাইতাম, আপনারা ভাইরাল হইতেন, দুজনেরই লাভ হইতো।
একটু লেট হলেও খুব চমৎকার মিউজিকটা আপনাকে দিব।
ঠিক আছে রে?
হ্যাঁ, একদম পারফেক্ট। কিন্তু একটা জিনিস মিসিং, তুমি চুড়ি পরো নাই কেন? হাত দুটো খালি খালি লাগতেছে। এবার ঠিক আছে, সুন্দর লাগছে।
কি রে মিনু, আমার মেয়ে এখানে বসে আছে, তুই সাজতেছিস কেন? আজকে কি তোকে দেখতে আসবে? দেখতে আসবে তোর ভাগ্নিকে। হ্যাঁ, তুই কেন সাজতেছিস আমার বল?
নিজে সাজলে বাপের নাম। এই সাজগোজটা যদি আমি আরো 5 বছর আগে থেকে শুরু করতাম তাইলে এখন আমার অবিবাহিত হয়ে বসে থাকা লাগতো না। আমার কি কথা ছিল তোমাদের এই সংসারে থাকার? আমার এখন নিজের সংসার থাকতো, 4-5টা বাচ্চা কাচ্চা থাকতো, তা না আমি এখন এখানে পড়ে আছি।
তোর বিয়ে তো তোর জন্যই হয় নাই, কোন পাত্র তুই পাচ্ছিস নাই? তুই প্রত্যেকটা ছেলে খুব বের করতে না? বিসিএস ক্যাডার থেকে শুরু করে বড় বড় ব্যবসায়ী কে তোকে দেখতে আসে নাই? তুই কি করতি? সবাইকে রিজেক্ট করতি। এ বেশি ফর্সা, এ খাটো, এ কালো, এ বেশি লম্বা, প্রত্যেকটা ছেলেদের খুদ বের করতি না? খালি দোষ আর দোষ, দোষ আর দোষ। আর শোন, তুই যতগুলো ছেলেকে রিজেক্ট করছিস তাদের যদি আমি এক লাইনে দাঁড় করাতে পারতাম না, একটা বয়েজ হোস্টেল খুলতে পারতাম।
আচ্ছা, মানতেছি আমি তখন একটু বাছাবাছি করছি, কিন্তু তোমরা এগুলো অ্যালাউ করছো কেন? তোমরা জোর করে হাত পা বেঁধে আমার বিয়ে দিয়ে দিতে পারতো না?
যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে, এখন তোমরা আমাকে একটা বিয়ে করায় দাও। আমার বিয়ে করাটা তো খুব জরুরি। যেমন খুশি তেমন ছেলে হোক, আমার কোনো কিছুতে সমস্যা নাই। একটা হাত পা না থাকলেও কোনো প্রবলেম নাই, একটু অ্যাডজাস্ট করে নেবো। তোমরা একটু বিয়ে করায় দাও না আমার।
হায় আল্লাহ, হিনু তুমি কি বেহায়া নির্লজ্জ হয়ে গেছিস? এভাবে কেউ বিয়ের কথা বলে?
তো কিভাবে বলবো? তোমরা তোমার কোনো বিয়ে দিতে পারতেছো না। এদিকে তুলি পিচ্ছি একটা মেয়ে, ওর বিয়ে ঠিক করে ফেলতেছো, আমার কোনো বিয়ে হচ্ছে না।
এই তুই যে আমার মেয়ের কথা বলতেছিস, আমার মেয়েকে অল্প বয়সে বিয়ে দিতে চাচ্ছি তোকে দেখেই। আমি চাই না আমার মেয়ের জীবন তোর মতো।
আম্মু।
হ্যাঁ তুই চুপ থাক। হ্যাঁ শোন, আমি চাই না আমার মেয়ের চোখ ফুটলে তোর মতো এরকম রিজেক্ট করা শিখুক বা আমাদের মুখে মুখে তর্ক করা শিখুক। মেয়ের গতকালকে 18 বছর হয়েছে, তাই আমি এখন থেকে চিন্তা করছি এখন থেকে পাত্র দেখা শুরু করবো। আল্লাহ দোহাই লাগে রে বোন, তুই সাজগোজ বাদ দে, মেয়েটাকে সাজা, পাত্র পক্ষ করে চলে আসবে।
আচ্ছা আমি সাজাতেছি, তুমি যাও তো, টেনশন করো না, রেডি হয়ে যাবে। তুই এমনি সুন্দর, তোর মেকআপ লাগে না।
মাশাআল্লাহ, একদম চাঁদের মতো সুন্দর।
Thank you.
আপনি তো খুশি হবেন না, আপনাকে বলি না। মেয়ে আমাদের পছন্দ হয়েছে। ও ছেলেকে তো জিজ্ঞেস করিনি, তোর পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মেয়ে যেহেতু আমাদের পছন্দ হয়ে গেছে, সেহেতু আজকে কাবিনটা করে ফেলতে চাই। কি বলেন এখন সাহেব? ও আপনাদের ছেলে পছন্দ হয়েছে কিনা সেটা শুনলাম না। ছেলেকে কি পছন্দ হয়?
আমাদের পছন্দ হয়েছে, কিন্তু
কিন্তু
মানে তোমরা বাচ্চারা চলে আসছো কাবিন করতে, গার্জিয়ান লেভেলে কি আসলে ভালো হতো না?
কি বলে, ছেলের বাবা আমি নিয়ে চলে আসছি, আরো গার্জিয়ান লাগবে? ছেলের বিয়ের জন্য বাবাই তো যথেষ্ট, তাই না হেকমত সাহেব?
বাবা মানে মানে তুমি মানে তুমি, আরে আপনি তো মনে করছি তুমি সর্বোচ্চ ছেলের বড় ভাই, বাবা হলেন কিভাবে আপনি?
বিয়ে সাহেব আপনি তো ভীষণ রসিক মানুষ, বাবা হলাম কিভাবে এটা এখন সবার সামনে বলতে হবে? ছোট ছোট ছেলে মেয়েরা আছে, এদের সামনে কিভাবে বলি? আচ্ছা দাঁড়ান, এই এনআইডি আর বার্থ সার্টিফিকেট, আমাদের দুজনের এনআইডি আর এই যে আমার ছেলের বার্থ সার্টিফিকেট, দেখেন। কি এবার বিশ্বাস হয়েছে যে আমরা পিতা পুত্র? আসলে আপনাকে দোষ দিয়ে লাভ নাই, সবাই এরকম কনফিউজ হয়ে যায়, ভাবে আমরা দুই বন্ধু অথবা বড় ভাই ছোট ভাই। আসলে আমাদের বংশের ট্রেডিশনটা এরকম, আমরা অল্প বয়সে বিয়ে করি, অল্প বয়সে বাবা হই, যাতে করে আমরা নাতির ঘরে পুতি, পুতির ঘরে নাতি এরকম দেখতে পারি। যেমন আমি বিয়ে করেছিলাম যখন, তখন আমার বয়স ছিল 21 বছর একদিন, আর আমার ছেলের বয়স এখন 21 বছর 10 দিন। এই যে 9টা দিন পিছিয়ে গেল, পরীক্ষা চলতেছে, এই জন্য বিয়েটা করতে পারে নাই। তবে আজকে বিয়ে করলে মোটামুটি 9 দিনের মতো লস হবে, বেশি লস হবে না। তবে আমার ছেলের কিন্তু শারীরিক বয়স কম,
শারীরিক বয়স কম মানে?
মানে জন্মের পরে সবাই জন্ম নিবন্ধন করতে গেলে বয়সটা হাইট করে না, কমায় লিখে। আমাদের বংশে সবসময় 2 বছর বাড়ায় লিখে, যাতে করে বিয়ের সময় কোনো ঝামেলা না হয়, আইনি কোনো জটিলতা না হয়।
তার মানে আপনার ছেলের বয়স 19 বছর 10 দিন। তার মানে আপনার যখন বিয়ে হয়েছিল তখন আপনার বয়স 19 বছর একদিন।
বিয়ে সাহেব তো অঙ্কে খুব পাকা ছিলেন মনে হচ্ছে। আর আমার ওয়াইফের বয়স ছিল 16 বছর।
তা আপনার ওয়াইফকে নিয়ে আসলেন না? জিসানের আম্মাকে নিয়ে আসলে ভালো। তুমি কোথায়?
জিসানের জন্মের সময় ওর মা মারা যায়।
তাহলে আপনার মা নিয়ে আসতেন।
আমার জন্মের সময় মারা গেছে আমার আম্মা।
এতে মারা যাওয়ার ফ্যামিলি।
অল্প বয়সে বিয়ে করলে বাচ্চা জন্ম দেওয়ার সময় মায়ের তো একটা মারা যাওয়ার চান্স থাকে।
মানে এমন মারা ফ্যামিলির মধ্যে আমার মেয়েকে আমি কেন বিয়ে দিতে যাবো? না না না, এই তো ঝামেলার ফ্যামিলি। আমাদের মেয়ের তো অল্প বয়স, মাত্র 18 বছর একদিন হয়েছে, এইখানে তো আমরা আমাদের মেয়েকে বিয়ে দিতে পারি না, মারা যাবে, বিয়ে ক্যান্সেল। আমি আছি না।
আমি রাজি।
আপনি তো আমার থেকে বয়স অনেক বড়, আমি তো আপনাকে বিয়ে করবো না।
আরে দূর বোকা ছেলে, তোমার কথা বলছি নাকি? তোমার বাবাকে আমার পছন্দ হয়েছে। আমাদের বয়স, হাইট সবকিছু একদম পারফেক্টলি ম্যাচ হবে, একদম রবনা বানাতে জড়ি। এই যে বিয়ে করবেন আমাকে?
তোমার বোনকে সামলাও, আমার ইজ্জত সব শেষ হয়ে যাবে, সকাল তাড়াতাড়ি।
I mean একদম চুপ। যা রুমে যা, যা রুমে যা।
হ্যাঁ,
করেন না বিয়ে প্লিজ। জিসানের মা বানানো খালাম।
এই পাগল হয়ে গেছে নাকি বিয়ের জন্য? এই নিয়ে যাও ভিতরে। একদম শুনেন, আমরা আপনাদের সাথে কোনো রকম সম্বন্ধ করবো না, আপনারা আসতে পারেন, গেটের দিকে যান, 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 যান।
তোমার এটা কি হলো? আমি কিছু বুঝলাম না। বোনের বিয়ে নাইলে আপনি মানা করবেন ঠিক আছে, কিন্তু আমার বিয়েটা করাই দিতেন।
তোমার বোনকে চুপ করানোর কিন্তু থাপ্পড় মারা উঠতে পারি।
এই তোমাদের জন্য আমার বিয়ে হচ্ছে না।
তোকে বলছি এখানে আসতে, বুঝলাম।
বিয়ে করবেন আমাকে?
কেন পাগল নাকি? কিসের বিয়ে?
বিয়ে করবেন না তাহলে করলি কেন? ভিডিও করলি কেন? অসভ্য। ফাজিল কোথাকার। এই যে অল্প বয়সে বাবা হয়ে যাওয়া ছেলেটা, কেমন আছেন?
এই আপনি বিয়ে পাগলিটা না?
হুম, এভাবে পাবলিক প্লেসে বিয়ে পাগলি বলছেন?
কেন ভুল বলছি কিছু?
একটা মিনিট।
এই কি করতেছেন?
Marry me? আচ্ছা এটা একটু ধরেন দেখি হাতটা একটু। এই যে হয়ে গেছে। আসলে না আমি বিয়ে পাগলি না, পরিস্থিতির শিকার আমি। আমার ফ্রেন্ড সার্কেল সবাই বিয়ে করে ফেলছে, সবার বাচ্চা কাচ্চা আছে, কিন্তু আমার বিয়েটা হচ্ছে না। অনেকে আমাকে দেখতে আসছিল, তখন আমি সবাইকে রিজেক্ট করছি, এখন আমি রিজেক্ট খাচ্ছি, আমার বিয়ে হচ্ছে না। আমি আপনাকে বিয়ে করতে চাই, দেনমোহর বেশি লাগবে না, মাত্র 10 টাকা দিলেই হবে।
এই আপনার কি নিজেকে শয়তানের নিঃশ্বাস মনে হয় যে আপনি যেটা বলবেন আমি সেটাই করবো? আপনি বিয়ে করবো কোন দুঃখে? হ্যাঁ,
কোনো দুঃখে না, নিজের স্বার্থে বিয়ে করেন। দেখেন আপনার ছেলে কিন্তু আমার ভাগ্নিকে খুব পছন্দ করছে, আর চোখে আর চোখে ইশারা দিচ্ছিল। যদিও আমার দুলা ভাই বিয়েতে মানা করে দিয়েছে, কিন্তু আপনার আমার বিয়েটা হয়ে যাওয়ার পর আমরা দুজন মিলে ওদের বিয়েটা দিয়ে দিব।
আপনার মতো বেহায়া নির্লজ্জ মানুষ আমি কোনোদিন দেখিনি। জানেন কিন্তু জান।
আমাকে বেহায়া নির্লজ্জ বলতেছেন, আমি দেখতে খারাপ? হ্যাঁ, আপনি নিজে কি আপনার এত বড় একটা ছেলে আছে, আমি যে আপনার বিয়ে করতে রাজি হয়েছি, আপনার সাত কপালের ভাগ্য। আপনি আবার আসেন, যান, যান, আমার আংটি দিয়ে যান।
দিছি।
ওহো, কি করলাম আমি এটা? এক্সকিউজ মি, আপনি কি রাগ করেছেন?
আবু, আবু, হ্যাঁ বউ, কি হয়েছে এরকম চুপচাপ বসে আছো কেন? অন্যান্য সময় তো তোমার সাথে খাবার টেবিলে বসে মনে হয় সংসদ ভবনে বসে আছি, রাজনীতি অর্থনীতি এসব ছাড়া কোনো কথাই হয় না। আজকে এরকম মিউট কেন?
ভাবতেছি।
কি ভাবতেছো?
ভাবতেছি তোর একটা মা থাকলে কত ভালো হতো। যেখানে তোর জন্য পাত্রী দেখতে যাই সবাই জিজ্ঞেস করে পাত্রের মা কই, মা আসলো না কেন? কারো উত্তর দিতে পারি না, বুকের ভিতরে কষ্ট হয়, কি যে কষ্ট হয় এটা বলে বোঝানো যাবে না।
খাবার টেবিলে বসে এরকম কান্নাকাটি করো না, দেখতে ভালো লাগে না।
তোর একটা মা থাকলে কত ভালো হতো তাই না? এরকম রুটি কলা এগুলো খাইতে আর ভালো লাগে না। সকাল সকাল গরম খাবার খাইতাম, দুপুরে গরম খাবার খাইতাম, রাতে গরম খাবার খাইতাম। আরে বাবারা সন্তানের সব অভাব পূরণ করতে পারে, কিন্তু মায়ের অভাব পূরণ করতে পারে না, কারণ মায়ের কোনো বিকল্প নেই।
তোমার যে মিনু আন্টিকে পছন্দ হয়েছে এটা আমার ডিরেক্ট বললেই তো পারো, এরকম অভিনয় করার কি আছে? এত পানি খাও, এখানে ম্যান টু ম্যান ডিরেক্ট কথা হইতেছে।
না মানে ব্যাপারটা ওরকম না।
ঠিক আছে, আমি তোমাকে খুব ভালো করে চিনি। আমার মা যে শুধুমাত্র আমাকে ছোট রেখে মারা গেছে ব্যাপারটা তো এরকম না, মা তোমাকেও ছোট রেখে মারা গেছে। আমার মায়ের প্রতি তোমার ফিলিংস জন্মানোর আগে তো উনি তোমাকে ছেড়ে চলে গেছে। আর এমন একটা ভাব করতেছে যে আমার মাকে তুমি অনেক বেশি ভালোবাসতা।
সেটাই তো, তোর মায়ের খুব বেশি দিন পাই নাই, এদিকে 2 মাস ওদিকে 9 মাস 11 মাস, অ্যানিভার্সারি করার আগে মরে গেল। থাক ঠিক আছে, তার নিয়ে ভাইবা লাভ নেই, নতুন করে ভাবতে হবে।
এখন আসল কথা আসো, তোমার কি মিনু আন্টিকে খুব পছন্দ?
না ঠিক সেরকম না ব্যাপারটা। কালকে তো ওই বিয়ে পার্টি আসছিল বুঝছোস, আমার যে কি রিকোয়েস্ট হাতে পায়ে ধরছে বিয়ে করার জন্য। আমি তো বিয়ে করবোই না কোনোভাবে, কোনো রকমে পালাইছি না করে।
কেন পালাইছো কেন? না করার কি আছে, বিয়ে তো ভালো জিনিস। আচ্ছা তুমি একটা কথা বলো, আমি যদি কয়েকদিন পর বিয়ে করে ফেলি, আমি কি তোমাকে নিয়মিত এরকম সময় দিতে পারবো? তুমি বলো, তখন তো আমি আমার বউ নিয়ে ব্যস্ত হয়ে যাবো, তো তোমার একটা গতি করা উচিত না?
এটা অবশ্য ঠিক বলছিস।
আর যাই হোক, আমার দেরি হয়ে যেতেছে, আমি উঠলাম।
শোন, পরীক্ষা দিতে গেলে আগে প্রশ্নপত্র ভালো করে পড়বি, যে প্রশ্নের উত্তরটা ভালো পারস সেটা আগে লিখবি, ঠিক আছে?
জানি জানি, এত জ্ঞান দিও না তো। এই যে বাবার মতো ভাবছি নিতেছো, তোমাকে বাবা মানায়?
ঠিক আছে, ভালো করে পরীক্ষা দিস. এই জিসান, তোর অ্যাডমিট কার্ড মোবাইল হয়ে গেছে। আরে তাহলে কি পরীক্ষা দিবে, এগুলো সব রেখে চলে গেছে। জিসান, এই
সেই ভালো হয়েছে।
জানিস মামা, এই যে আমি এক্সাম হলে যাওয়ার আগে রেগুলার ফুচকা খাই, এর মাঝে একটা কারণ আছে।
কি কারণ দোস্ত?
Because it needs my luck. নিজে ফুচকা নিজে দিস.
আরে বন্ধু, আমি তো মজা করতেছি, এবার অন্তত তোমাকে বিলটা তুই দিস.
ঠিক আছে দিলাম, ফটাফট দিয়ে দিস.
এই ধর, কি ব্যাপার, তুমি আমার ক্যাম্পাসে কেন আসছো? তোমাকে না বলছি কখনো আমার ক্যাম্পাসে আসবে না? আমার বন্ধু বান্ধব তোমাদের দেখলে হাসাহাসি করবে।
আরে বাবা, পরীক্ষা দিয়ে দিবি, অ্যাডমিট কার্ড মোবাইল সব রেখে আসছিস। হ্যাঁ শোন, আগে প্রশ্নপত্র পড়বি, যে প্রশ্নটা ভালো করে পারবি সেটা আগে লিখবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, মনে আছে, যাও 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 যাও,
এ ব্রো, ফুচকা চলবে নাকি?
না না, thank you, তোমরা খাও।
তুমি এখন যাও যাও তো, যাও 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 যাও।
জি স্যার, এই হ্যান্ডসাম গাইটা কে রে? পরিচয় করে দিস না।
আমার দাদা বন্ধু, আমার আমার মানে বাবার ভাই, আমার চাচু, আমার আঙ্কেল, আঙ্কেল যাও।
আমি ওর বাবা।
ও হাই, আমি মাহি। পুরো ক্রাশ খেয়ে গেছি রে, এখন থেকে আমাকে আন্টি বলে ডাকবে।
এই এদিক চাপ তো,
ক্রাশ খাইতে হবে না, ফুচকা খাইতেছো, ফুচকা খাও। শোনো, আমি হচ্ছে বাবা, বুঝতে পারছো?
আমার আব্বু।
সিরিয়াসলি?
এই বয়সে ক্রাশ খাওয়া ভালো। আমি তো ক্রাশ খেতে পারি নাই, ক্রাশ খাওয়ার আগের বয়সে বিয়ে করে ফেলছি।
ভাইয়া, আঙ্কেল, আপনাকে দেখলে বোঝাই যায় না। আমি মনে করছিলাম যে আমার বড় ভাই বয়সী হবেন বা কিছু।
তুই যা ভাবছিস পুরো ভুল ভাবছিস। ফুচকা খাইতেছিলি, ফুচকা খা, ক্রাশ খাওয়া লাগবে না। আপু তুমি এখন যাও, প্লিজ যাও।
যাচ্ছি, ক্রাশ খাওয়া বাদ দিয়ে ফুচকা খাওয়ার পরীক্ষাটা করছি।
ধর, ক্রাশ খাইতে হবে না, ফুচকা খা, ওইদিক চল।
জহির সাহেব, সেদিনের ব্যবহারের জন্য আম সরি। জিসান, বাসায় কেউ নাই?
কি ব্যাপার, খাবার আসলো কিভাবে এখানে?
ও সরি, আপনি?
এই, আপনি আমাদের বাসায় কি করেন?
আপনাকে সরি বলতে আসছিলাম। এইটা বাসা, এটা তো একটা গোয়াল ঘর ছিল। আমি 2 ঘন্টা টানা গরুর মতো খেটে এগুলো সবকিছু ক্লিন করছি, আপনার জন্য রান্না বান্না করছি। এসব রান্না বান্না করার জন্য হলেও তো আপনার একটা বিয়ে করা উচিত। দেখেন, আমি আমার জন্য বলছি না, আপনার জন্যই বলছি। আপনি দেখতে শুনতে এত কিউট, আপনার বয়স কিন্তু একদম বুঝে যায় না।
Thank you.
আমাকে বিয়ে করে ফেলেন না।
আবার বিয়ে বিয়ে বিয়ে, এত বিয়ে বিয়ে করলে চিৎকার করে লোকজন ডাকবো এবং ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
আপনার চিৎকার করতে হবে না, আমি নিজেই চিৎকার দিব। তারপর লোকজন এসে যখন দেখবে এই ঘরের মধ্যে আপনি আর আমি একা, তখন আমাদের জোর করে বিয়ে করায় দিবে।
আপনার মতো নির্লজ্জ বেহায়া মেয়ে মানুষ আমি কোনোদিন দেখি নাই। নিজের বিয়ের জন্য এত ডেসপারেট হয়ে যায় কেউ? শোনেন, ভালো করে শুনে রাখেন, আমি জিসানের জন্য সেকেন্ড বিয়ে করি নাই। আমি চাই না সৎ মা এসে আমার ছেলেকে অত্যাচার করুক।
আপনার ছেলেকে কেউ অত্যাচার করবে না। আমি আপনার ছেলেকে এত ভালোবাসবো, এত ভালোবাসবো, এত ভালোবাসবো যে সে তার নিজের আসল মাকে ভুলে যাবে। এই দুনিয়াতে সৎ মায়ের সংজ্ঞা আমি চেঞ্জ করে দিব। এমন একটা সময় আসবে যে নেক্সট জেনারেশন এসে তাদের বাবার কাছে বায়না করবে, বাবা আমাকে একটা সৎ মা এনে দাও না।
এসব মুখে বললে হবে না, আমি প্রমাণ চাই। যদি প্রমাণ পাই তখন না হয় বিয়ের কথা ভেবে দেখতে পারি।
আমি আপনাকে অবশ্যই প্রমাণ দিব। বসেন, খেয়ে নেন।
আপনি রান্না করছেন? রেস্টুরেন্টের খাবার খেতে খেতে বিরক্ত হয়ে গেছি। জিসান থাকলে খাইতে পারতো, পরীক্ষা দিয়ে এসে খাবে না।
এই যে তোমার জন্য দুধ নিয়ে আসলাম, খাও। কি ম্যাথ সলভ হচ্ছে না?
না, কোনোভাবে মেলাতে পারতেছি না।
দেখি, ওইটা তো সহজ। দেখো তো অ্যান্সার মিলছে কিনা।
হ্যাঁ, এত ইজি আমি পারতেছিলামই না। Thank you aunty.
You are welcome. বাবা, আর কিছু খাবা তুমি?
না, আমার আসলে একেবারে মন ভালো নাই। আজকের এক্সামটা একদম খারাপ হয়েছে।
আচ্ছা, এক্সাম যেটা হওয়ার ওটা তো হয়েই গেছে, কালকের এক্সামে ভালো মতো প্রিপারেশন নাও।
সেটা তো ঠিক আছে, কিন্তু আজকের এক্সাম এত খারাপ দিছি যে আগামীকালকের এক্সামের জন্য প্রিপারেশন নেওয়ার মতো মুডই পাচ্ছি না।
আরে মন হচ্ছে না পড়ার টেবিল টাইপের সিচুয়েশন আমারও হতো।
আচ্ছা আপনি যান, আমি ট্রাই করে দেখি একটু।
তোমার মন ভালো করার ট্রাম্প কার্ডটা আমার হাতে আছে বাবা, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ।
জিসান, কই গেলে তুমি?
আন্টি, আমি ওয়াশরুমে।
ও, ওয়াশরুমে গেছে। শোন, তোরা দুইজন এখানে বসে গল্প কর, আমি তোদের জন্য নাস্তা নিয়ে আসি, ওকে?
আচ্ছা খালা, জিসান কি সত্যি আমাকে দেখতে চেয়েছে?
আরে আমি কি মিথ্যা কথা বলবো নাকি? দেখিস ও আসলে তোকে দেখে কি খুশি হয়ে যায়। এখন জিসান বাবাজি আরামসে রিল্যাক্সলি প্রিপারেশন নিতে পারবে, তুলিকে দেখলে মনটা ভালো হয়ে যাবে। What a great idea I have.
তুলি, তুমি আমার ঘরে?
হ্যাঁ, শুনলাম তোমার নাকি মন বসে না পড়ার টেবিলে, এর জন্য খালা আমাকে আসতে বলছে।
হ্যাঁ। আরে আন্টি কত ভালো, আমার কালকে এক্সাম জানো, আমার না কোনো কিছু মাথায় ঢুকতেছে না, তুমি কি আমাকে একটু পড়াশোনা হেল্প করতে পারো? বসো বসো, এই যে তোমার পড়াগুলো ধরো না প্লিজ।